সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি লজিকের মাধ্যমে মাইক্রোসফট এক্সেল শিখতে চান এবং ছন্দের মাধ্যমে এক্সেল শিখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এখানে ঘুরে আসে দেখতে পারেন আপনি। আমি ভিডিওগুলো মাইক্রোসফট কি শর্ট টেকনিকের মাধ্যমে এবং ছন্দের মাধ্যমে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন এবং ভিডিওগুলো দেখে থাকেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় আমার এই যাত্রা। আমি চেষ্টা করতেছি আমি আমার অভিজ্ঞতার আলোকে কিভাবে সুন্দর করে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি বা টিউটোরিয়াল দিতে পারি। শুধু আপনাদের সহযোগিতা আমার কাম্য। চলুন আজকের আমি 28তম 29তম ক্লাস শুরু করছি, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে। ওকে, যাওয়ার কি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ। ওকে, আজকে আমার মেইন উদ্দেশ্য একটা গ্রাফ তৈরি করা। মাইক্রোসফট এক্সেলে অনেক ধরনের গ্রাফ তৈরি করা যায়। আমরা বেসিক্যালি যে এইটা গ্রাফ আছে সেগুলোকে গ্রাফটাকে তৈরি করব। দেখুন এখানে দুই ধরনের মান আছে, একটা আছে নিটিংয়ের মান আর একটা আছে ফ্ল্যাট নিটের মান। ফ্ল্যাট নিটের মানটা সর্বদাই পিস আকারে হয়, আর নিটিং প্রোডাকশনটা এটা কেজিতে হয়। যেহেতু অনেক বড় সংখ্যা, এই সংখ্যাগুলোকে প্রেজেন্ট করতে গেলে মানে গ্রাফ আকারে প্রেজেন্ট করতে গেলে ছোট সংখ্যা সবচেয়ে উত্তম। বড় সংখ্যা দিলে হয়তো করা যায় কিন্তু ভালো আসবে না, একটা দেখার একটা সৌন্দর্য আছে সেটা হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে বড় সংখ্যাগুলোকে কি এবং ছোট সংখ্যায় নিয়ে আসতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেহেতু আছে একটা কেজিতে আছে, একটা আছে কি একটা কেজিতে আছে আর একটা আছে পিসে আছে, এটা একটা সমস্যা। তা আজকে আমার ভিডিও টিউটোরিয়ালে প্রধানত কাজ থাকবে এই কেজিটাকে নিয়েই। নেক্সট ভিডিওতে আমি কিভাবে কেজি কি পিসটাকে কিভাবে কেজিতে নিয়ে আসা যায় সেটা নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। চলো শুরু করি। তাহলে এটা আমি আগে একটা কপি করে নেই, কন্ট্রোল চাপে ধরে আমি মানে পিসটা বাদ দিলাম, এবং এই বড় সংখ্যাটাকে আমি কি করব, ছোট সংখ্যা নিয়ে আসবো। তাহলে আমাদেরকে অবশ্যই এটা কেজি আছে, তাহলে আমরা সবসময় জানি যে টন আকারে নিয়ে আসি। তাহলে এই সংখ্যাটাকে ভাগ দেই, ভাগ 1000, তাহলে আমরা টন পাবো। প্রতিটা সংখ্যাকে টন দিয়ে ভাগ করি, মানে 1000 দিয়ে ভাগ করি, তাহলে আমরা টনে পাচ্ছি, যাতে গ্রাফটা সুন্দর একটা প্রেজেন্টেশন করতে পারি। তাহলে প্রতিটা ক্ষেত্রে আমি তাই করতেছি, 1000 দিয়ে ভাগ দিচ্ছি, 1000 ইকুয়াল 1000, 1000 ইকুয়াল ভাগ 1000 ইকুয়াল ভাগ 1000 ইকুয়াল ভাগ 1000 ইকুয়াল ভাগ 1000। ওকে, তাহলে গ্রাউন্ড টোটাল আমাদের আর এটা দরকার নাই, শুধু সাম একটাই থাকলেই হবে, একটা রাশি রাখি। তাহলে এটা আমরা এখন কেজিতে নাই, টনে আছে, তাহলে টন লিখি। এখন আমরা এই ডাটাটা সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো, গ্রাফ তৈরি করতে পারবো। তাই গ্রাফে আমাদের কি বিশেষ করে কি দরকার, প্রথমত টন, এটা প্রোডাকশন দরকার আছে, এরপর আছে গ্র্যান্ড টোটাল বা সাব টোটাল, এগুলো দরকার হবে না, মেইন যে আমাদের ফোকাস সেগুলো থাকলে হবে। ওকে, তা ওকে, এখন আমরা কীভাবে করবো, এটাকে সিলেক্ট করব, মান্থ এবং প্রোডাকশনটাকে সিলেক্ট করব। আচ্ছা, যদি সবগুলো ছোট হাতে দিছি তাহলে ছোট হাতে দেওয়ার চেষ্টা করি, এটা দেখা সুন্দর। ওকে, সিলেক্ট করলাম, সিলেক্ট করে ইনসার্টে যাব, ইনসার্টে থেকে চার্ট নামে যে অপশনগুলো আছে সেইগুলোতে আমরা মেন কাজ। ওকে, এইখানে আমরা এরকম পাই চার্ট করতে পারি, তারপর হচ্ছে বার চার্ট করতে পারি, এরিয়া চার্ট করতে পারি, বার চার্ট, যেটা আর কি পারি আমাদের, ঠিক আছে। তা আমরা আজকে বার চার্ট করব কি এরিয়া চার্ট করব। এখানে ক্লিক করে এখান থেকে একটা থিম নিলাম, এখান থেকে এই জায়গায় একটা থিম নিলাম। নিলে অনেকগুলো অপশন আসবে, দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ডিজাইন, দুইটা হচ্ছে ফরম্যাট। ওকে, তা আমরা এই ডিজাইন থেকে কিছু ডিজাইন একটা সিলেক্ট করি। বেসিক্যালি ডিজাইন থেকে এই ডিজাইনটা সিলেক্ট করি। ওকে, এই ডিজাইনটা সিলেক্ট করার পর আমরা কি করতে হবে, এই জায়গাতে শুধু জাস্ট একটা মান দিয়ে দিছে, প্রিভিউ করছে, কিন্তু আমাদের মান দরকার, এই জায়গায় মান দরকার। এই জন্য আমাদের কি করতে হবে, ডিজাইনে যেতে হবে। ডিজাইনে গিয়ে যে অপশনগুলো আমরা পাবো সেখান থেকে মানগুলো কিভাবে এখানে বসানো যায়। এইখানে আছে কুইক লেআউট নামে একটা অপশন আছে এবং কালার, আর একটা আছে অ্যাড চার্ট এলিমেন্ট। এই তিনটে অপশন থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা মান নিয়ে নেব। ওকে, তা প্রথমত আমরা কুইক লেআউটের একটা মান, সুন্দর একটা মান নির্ণয় করি। তাহলে আপনাদের মন মতো, আপনাদের চয়েস মতো যার যেটা নেবেন সেটাই আর কি বলে বেটার। আমি 8 নম্বর লেআউটটা নিলাম, এটা সবচেয়ে বেটার হলো। ওকে, এবং নিচে উপরে যেহেতু আছে, নিচে আবার দেওয়ার দরকার নেই, তাহলে আমি এটা কি করলাম, এটা ডিলিট করে দিলাম, তাহলে একটু বড় হইলো। এবং এই যে মানটা আছে এই চার্টটাকে এখন আমরা কি করতে হবে, এই চার্টটার মানগুলোকে আমরা একটু বড় আকারে দেখার চেষ্টা করি। ওকে, এবং ফন্ট সাইজটাও একটু বেশি, এত বড় সড় দেব না যাতে যে পূর্বের যে রাশিগুলো আছে সেগুলো আসি আবার ভেঙে যায়। ঠিক আছে, তাহলে কি করব, এইগুলো মানগুলো যখন না একত্রিত হয়ে গেছে, এইগুলো মানকে ধরে ধরে আমরা কি করব, একটা সুন্দর একটা আকৃতি দেওয়ার চেষ্টা করব। এইভাবে ধরে ধরে, যেহেতু সংখ্যাগুলো অনেক বড় এই জন্য ধরে ধরে ঠিক করতেছে যে মোটামুটি একটা গ্রাফিক্যাল একটা প্রেজেন্ট দিতে। এটা আপনাদের মন মতো করে দিলেই হয়ে যাবে।
ওকে, তাহলে একটা দেখেন সুন্দর একটা দেওয়া যাচ্ছে। এখন এগুলোকে ধরে, সবগুলোকে ধরে আমি আবার একটা কাজ করি, ফরম্যাটে গিয়ে একটা মান দিলাম, আবার কিন্তু ফন্ট চেঞ্জ হয়ে গেছে। আবার চেঞ্জ করি, তার নিউ রোমান দিলাম এবং এখানে আমি ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দেই, তাহলে মোটামুটি একটা মান চলে আসছে। বেসিক্যালি গ্রাফিক্যাল মানগুলো সাধারণত এভাবেই তৈরি করানো হয়। ওকে, একটা সুন্দর একটা গ্রাফ তৈরি করতে পারছি। আজকে আপনাদের মেইন বিষয় ছিল কিভাবে একটা গ্রাফ তৈরি করা যায়, এর পরবর্তীতে কি এরিয়া গ্রাফ তৈরি করা যায়। এরপরে কোনো একটা ভিডিওতে হয়তো বা bar chart, pie chart, layout chart নিয়ে আলোচনা করবো একটু একটু করে। আজ এ পর্যন্তই। ভিডিওটাকে আর লং করতে চাই না, আপনার ধৈর্যের বিচ্যুতি ঘটাতে চাই না। আজকে এই পর্যন্তই। দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি আপনাদেরকে ভালো লাগে আপনাদের সবাই অন্য কেউকে ইনভাইট করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যদি পারেন আমার ফেসবুক পেজে একটু একটা ফলো করতে পারেন। আমি একটা ছোট মানুষ, প্লিজ আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণায় যদি আমি আপনাদের ভালো টিউটোরিয়াল তৈরি করতে পারি, এটাই আমার আশা। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।